এই যে ওড়নাটা, এটা হলো কাজ করা ওড়না, এটা হলো সামনে কোসে সাইডেও হাতাও না ভাই, অল ওভার।
কাজ করা ওনা সুতির অর্ডার করতে পারেন, সমস্যা নেই। যে কোচেক দেখেন, জি জি, সাইডে অল ওভার, ঠিক আছে, ভাইরাল ডিজাইন, ঠিক আছে, ভাইরাল ডিজাইন দেন, এই যে দেখেন ভাইরাল ডিজাইন, ঠিক আছে, পাঁচশো আশি টাকা,
দেখেন এই যে ভাইরাল ডিজাইন কিন্তু, হ্যাঁ ভাইরাল ডিজাইন দেখেন কত সুন্দর ভাইরাল ডিজাইন, পাঁচশো আশি। এই যে দেখেন ভাইরাল ডিজাইন, এই যে বল প্রিন্টের মধ্যে কত সুন্দর দেখেন।
এক সুন্দর, মাত্র ছশো পঞ্চাশ, সাতশো টাকা বিক্রি করতাম, ছশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ সিকোয়েন্সে কাজ করা,
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা পুরোটা, ওনাতে হবে পুরা, এটা সিকোয়েন্স পুরা, হ্যাঁ সিকোয়েন্স করা।
জামা এবং ওড়নায় সিকোয়েন্সে কাজ থাকবে, সাতশো টাকা।
দেখেন এই যে আরেকটা কালার, জি সাতশো টাকা।
এই দেখেন একটা চেয়ার একটা সুন্দর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী নরসিংদী। এটা হলো মাধবদী বাস স্ট্যান্ডের পাশে জেবি ডায়মন্ড টাওয়ার, ষোলোতলা বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় নুসরাত থ্রি পিস। এখান থেকে আপনারা দেখেন সম্পূর্ণ সেটিং কোয়ালিটি, সম্পূর্ণ পাইকারি পেয়ে যাবেন। তো ভালো মানের থ্রি পিস নিয়ে যারা ব্যবসা করেন তারা কিন্তু এখান থেকে নিতে পারেন। দেখেন সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, দামি থ্রি পিস, কম দামে পাইকারি কেনার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এখানে তো হাজার হাজার থ্রি পিস, যার যার যে কোয়ালিটিগুলো পছন্দ হয় আপনারা পাইকারি নিয়ে নেবেন। এখানে এটা হলো নরসিংদী। এই জন্য কিন্তু এই নরসিংদীতেই মনে করেন এই এই মাধবদীতে কিন্তু একটু কম দামে থ্রি পিস পাওয়া যায়। এই থ্রি পিস যদি আপনারা আপনার জেলা থেকে কিনতে যান, জেলা শহরগুলো থেকে, প্রতি পিসে কিন্তু পঞ্চাশ থেকে একশো টাকা বেশি লাগবে। তো কিনে যদি লাভ করা না না যায় তাহলে কিন্তু ব্যবসা করে কিন্তু প্রফিট করা যায় না সহজে। তো চলুন কথা না বলে মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই দোকানের নামটা, আসা ঠিকানাটা আমার ভিউয়ার্সরা বলে দেন।
দোকানের নাম নুসরাত থ্রি পিস, ঠিকানা নরসিংদী মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার দোতলা, দোকান নাম্বার একশো সাত নম্বর দোকান।
হুম, দ্বিতীয় তলা। হুম, আচ্ছা, তাও আমিও ঠিকানা বলে দিচ্ছি, আপনি বলে দেন, দুজনেই বলে দিলাম।
জি জি, একশো সাত নম্বর দোকান।
হুম, আচ্ছা, কন্ডিশনে কত পিস বা কত টাকার মাল হলে দেবেন?
আপনারা জি, আমরা দুই হাজার টাকা হলে কন্ডিশনে আমরা মাল বিক্রি করি।
দুই হাজার, মাশাআল্লাহ।
হ্যাঁ, দুই হাজার টাকা হলে আমরা হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
হোম ডেলিভারি ব্যবস্থা আছে?
জি, হোম ডেলিভারি, জি জি, হোম ডেলিভারি, জি জি
হোম ডেলিভারি স্টেড ফাস্টের মাধ্যমে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা, থানা এবং গ্রাম পর্যায়ে এবং বাড়ি পর্যায়ে কিন্তু আপনারা পাইকারি নিতে পারবেন মাসে মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিয়ে।
ইনশাআল্লাহ। অ্যাডভান্স দিয়ে পাঁচশো দশ টাকা, আর বাদে আপনি এক লাখ এক লাখ টাকার মাল নিলে আপনি ওদের কনসেশন দিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, তাই না?
পাঁচশো দশ টাকা আপনি দিয়ে দিবেন, পরে আপনি যত টাকার মাল নিতে পারেন সমস্যা নেই, ঠিক আছে?
মাশাআল্লাহ, ভালো। হুম, আজ কেউ যদি মনে করেন বিশ পিস মাল নিল, কেউ যদি পাঁচ ছয় পিস মাল বিক্রি করতে পারতেছে না, কালা এক্সচেঞ্জের ব্যবস্থা।
জি জি, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, সমস্যা নেই, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, এটা করে দিন ইনশাল্লাহ, দেখবেন যে ব্যবস্থা মাল নেবে সবসময়।
জি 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 জি,
আচ্ছা, তাহলে কী দিয়ে শুরু করবেন?
আমরা প্রথমে দেখে ওড়না দেখাই।
ওড়না দিয়ে দেখেন,
এই দেখেন মামা মামা ধরছে ওড়নাটা দেখেন,
জানেন, ধরেন
যে ওড়নাটা দেখেন,
ধরেন, হ্যাঁ আপনি এখানে এই যে এই যে ওড়নাটা, এটা হলো কাজ করা ওড়না, সুতির মধ্যে সুতি, হ্যাঁ সুতির মধ্যে এমব্রয়ডারি ওড়না।
কাজ করা ওড়না, সুতির ভিতরে অনেক অনেক কালার আছে, অনেক কালার। আমরা স্যাম্পল মাত্র দুইটা দেখাম, অনেক অনেক কালার আছে, ডিজাইন আছে সুতির ভিতরে অনেক কালার আছে। তো আমরা মাত্র দুই পিস দেখাইতেছি।
হুম,
এটা ওড়নাটা হয় একবারে সুতির ভিতরে, প্রাইস হচ্ছে মাত্র নব্বই টাকা, নব্বই টাকা, একশো দশ টাকা এটা বিক্রি করে আমরা অফারে দিই দশ নব্বই টাকায়, নব্বই টাকা সুতির ভিতরে মাত্র।
নব্বই টাকা মাত্র। দেখেন নব্বই টাকা কিন্তু এমব্রয়ডারি ওড়না পেয়ে যাবেন সুতির মধ্যে, কাজ ছাড়াই কিন্তু এটা নব্বই টাকা দাম আছে, কাজ ছাড়াই নব্বই টাকা।
জি জি জি, কাজ ছাড়া যদি আরেকটা কালার দেখে দিই, অনেক কালার আছে, আপনার দেখে দেখে নিতে পারবেন। দেখেন অনেক কালার আছে, সমস্যা নেই, ঠিক আছে?
এই যে দেখেন ওনার কিন্তু এই যে কাজ করা, আপনার এসি কটন থ্রি পিসের ভিতরে যে ওড়নাগুলো থাকে সেগুলো কিন্তু
কাজ করা সুতির ভিতরে, জি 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 জি, তারপরে দেখেন এই যে ওয়ান পিস দেখেন আপনি, জি ওয়ান পিস, এই দেখেন রেয়ন কাপড়ের এসি, রেয়ন কাপড়ের ভিতরে খুব ভালো one piece.
ওয়ান পিস, এটা রেওন rayon A C cotton same price থাকবে।
নিচে নাও।
এই দেখেন এই যে
দেখেন এই যে দুইটা কালার, একটা কালার আছে, কালার আছে অনেক, ওই যে দেখেন ওই কালারগুলো ও অনেক কালার আছে, ঠিক আছে?
এই যেগুলো, এই দেখেন এগুলো কালার কিন্তু পেটি পেটি মাল, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
পেটি পেটি মাল নিতে পারবেন, সমস্যা নেই। এটা কাজ করা ওয়ান পিস, কাজ করা ওয়ান পিস, ঠিক আছে?
হুম, রেয়ন কাপড়ের মধ্যে
জি রেয়ন কাপড়ের ভিতরে ওয়ান পিস মাত্র একশো চল্লিশ টাকায়, একশো চল্লিশ টাকায় মাত্র একশো চল্লিশ টাকা, ঠিক আছে?
মাত্র একশো চল্লিশ। হুম,
তাতে থ্রি পিস আছে, কেউ যদি তাতে থ্রি পিস নিতে চায় নিতে পারবেন, সমস্যা নাই। এই যে দেখেন সালোয়ারটা, এই যে ওড়নাটা, এটা মাত্র দুইশো দশ টাকা, থ্রি পিস মাত্র দুইশো দশ টাকা,
দুইশো দশ। এই যে এই জন্যটা,
থ্রি পিস মাত্র দুইশো দশ টাকা। জি এই যে এই যে বডিটা, ঠিক আছে? এই যে বডিটা
এই যে বডি
দেখেন মাত্র দুশো দশ টাকায়।
দুশো দশ।
জি এই যে এটা মধ্যে আরেকটা কালার আছে, অনেক কালার আছে, দেওয়া যাবে, সমস্যা নাই, দেখালাম না, অনেক কালার আছে, সমস্যা নেই।
তারপরে দেখেন, হ্যাঁ এই যে কালার, কালার থাকবে কিন্তু বিভিন্ন কালার থাকবে। হুম,
তারপর দেখেন এই যে বুটিক্স,
বুটিক্স,
হ্যাঁ বুটিক্স,
বুটিক্স থ্রি পিস কিন্তু আজকাল তেমন একটা পাওয়া যায় না, তো ভাই কিন্তু আনছে বুটিক্সের থ্রি পিস হাতে লাগানো।
জি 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 দেখেন, এটা হাতা লাগানো সারাটা, জি জি বড় বড়, জি দেখেন দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকায়।
ও হাতে লাগানো ছাড়াটা, ও বড় বড়ি, মাশাআল্লাহ, তিনশো পঞ্চাশ টাকা কিন্তু বড় বড়ি।
অন্য বড় হবে, সালোয়ারে যে ওনাটা অনেক পাঁচ হাত হবে, নামাজের অন্য হবে, ঠিক আছে?
হ্যাঁ,
মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এটা চারশো টাকা আমরা আগে বিক্রি করতাম, তিনশো পঞ্চাশ টাকায় দিতেছি মাত্র তিনশো পঞ্চাশ।
এই জন্যটা বড় কিন্তু।
এটার মধ্যে অনেক কালার আছে, ঠিক আছে? দেওয়া যাবে, দেখেন পুরো ক্যাটালগ হবে, ক্যাটালগ সিস্টেম, জি ক্যাটালগ, এই যে ক্যাটালগ সিস্টেম হবে, দেখেন বুঝছেন, পুরো ক্যাটালগ দেখেন, ঠিক আছে?
হুম, তাই না, সবগুলো বুটিক্সের থ্রি পিস। হুম, তিনশো পঞ্চাশ। হুম,
খুলে একটা দেখাচ্ছি, এগুলো সব বুটস একই রেট, তিনশো পঞ্চাশ টাকা করে ক্যাটালগ সিস্টেম।
সব বুটিক্স। স্যালাডটা কয় গজ? স্যালাডটা কয় গজ?
সালোয়ার সোয়া দুই গজ, আড়াই গজ না, সোয়া দুই গজ, জি জি তিনশো পঞ্চাশ টাকায়।
সোয়া দুই গজ। হ্যাঁ, সোয়া দুই গজ, সাড়ে তিনশো টাকা থ্রি পিসে আড়াই গজ কম দিলে পোষাবে না।
যে কাজ করা মাল আছে দেখেন, আরো অনেক কাজ করা মাল আছে আমাদের এখানে, স্যাম্পল দেখাতেছি।
হুম, এই যে কাজ করা মাল কিন্তু অসংখ্য কাজ করা মাল, কার কোন কোয়ালিটিগুলো লাগে আপনারা বলবেন।
হ্যাঁ হ্যাঁ আপনারা কল দিয়ে আপনার জিজ্ঞাসা করবেন কি মাল আছে, আমরা দেখা দেবো, সমস্যা।
কম দামে বেশি, এই দেখেন কম দামে বেশি দামি সবই কাজ করা আছে এবং কী কী কালার আছে দেখেন এই যে।
যে কাজ করে দেখেন অনেক কালার আছে, কাজ করে দেখেন কাজ করা,
হ্যাঁ, কালারগুলো আপনার ইমো হোয়াটসঅ্যাপে দেখতে পারবেন অথবা ভিডিও থেকেও আপনি স্ক্রিনশট পাঠাতে পারবেন।
দেখছেন? এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা, জি কাজ করা থ্রি পিস।
চারশো পঞ্চাশ টাকা এই কাজ করা থ্রি পিসটা পেয়ে যাবেন।
ওনাটাও দেখেন অনেক বড় ওনা,
হুম, এই যে
অনেক বড় ওনা,
অনেক বড় না।
জি এই যে আরো কালার আছে, ঠিক আছে?
হুম,
কালার অভাব নাই, অনেক কালার আছে, ঠিক আছে?
হ্যাঁ
এবার সমস্যা নেই।
হ্যাঁ, এগুলো একটু রাখেন সেট করে। এখন ভাই থ্রি পিস দেখাবে, মানে বিছানা থ্রি পিস দেখাবে। হ্যাঁ, এখানে রাখেন। তারপরে কি দেখাবেন? এই যে বাটিক দিয়ে শুরু করবেন না, আর বিছানাগুলো।
জি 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 তারপরে আমাদের এখানে কোসেক আছে, কোসেকও দেখেন,
ও কোসেকটা দেখান তাহলে।
কোসেক সাবরি সবই আছে, ঠিক আছে? কোয়ালিটির অভাব নাই, ঠিক আছে? আপনারা পুরো ভিডিওটা দেখেন, অনেক কোয়ালিটি, ঠিক আছে?
কোয়ালিটি কিন্তু অনেক কোয়ালিটি আছে ভাই, কিন্তু স্যাম। হুম,
অনেক কোয়ালিটি, আপনি ভিডিও পুরো ভিডিও দেখে আপনি অর্ডার করতে পারেন, সমস্যা নেই।
এই যে এটা হলো সামনে কোসেক, সাইডেও হাতাও না ভাই, অল ওভার।
যে কোসেক দেখেন, জি জি সাইডে অল ওভার, ঠিক আছে?
হুম,
আড়ি আছে, এই যে দেখেন ওনারা তারই হবে, ঠিক আছে?
ওনারি করা থাকবে কোসেকে।
ওনারটা পুরো আড়ি, ঠিক আছে? ওনার আড়ি হবে একবারে চারশো পঞ্চাশ টাকা, জি জি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকায় কোসেক পেয়ে যাবেন।
এই দেখেন সাবরি আছে, সাবরি সাবরি দিতেছে মাত্র তিনশো বিশ টাকায়, তিনশো বিশ টাকা।
সাবরি, এই যে জামা
জি, সাড়ে তিনশো টাকা বিক্রি ছিল, এখন দিয়ে তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
সাবরি কিন্তু তিনশো বিশ, জামাই সিকোয়েন্সের কাজ, ওনাটা প্রিন্টের তিনশো বিশ, তিনশো বিশে।
জি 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 জি, অনেক ভালো কাপড়, বাটারফ্লাই সালোয়ার, ঠিক আছে।
হ্যাঁ, সেলাটা বাটার সিল্কের মধ্যে অনেক ভালো এগুলো,
এই দেখেন বাটিক, দেখেন সিকুয়েন্সের বাটিক।
বড় বাটিক,
জি, বড় বাটিক,
সিকোয়েন্সের বাটিক এগুলো। এই যে বড় বাটিক
বড় বাটিক চারশো সত্তর টাকা, মানে পাঁচশো টাকা বিক্রি করতে পারেন, চারশো সত্তর টাকা দিতেছি।
চারশো সত্তর। দেখেন বড় বাটিকের মধ্যে চারশো সত্তর টাকায় সিকোয়েন্স।
জি জি, এই যে বড় বাটিক, তারপরে টাসেল থাকবে ওনাতে, ওনাটা অনেক বড়।
হুম
মানে বাটিক আছে ছোটো ছোটো বাটিক, ছোটো বাটিক আমাদের এখানে বড় বাটিক, ঠিক আছে।
হুম হুম
ওনাও একবার পাঁচ হাত, দেখেন কত বড় ওনা, পাঁচ হাত, চারশো সত্তর টাকা মাত্র।
পাঁচ হাজার না, চারশো সত্তর।
এটার মধ্যে অনেক কালার আছে, ঠিক আছে। এর মাঝে আরিও সেম দাম, এই যে আরিও আছে, সমস্যা নেই, আরিও দিতে পারবো চারশো সত্তর টাকা সেম রেট, আরিও নিতে পারবো, সিকোয়েন্স নিতে পারবো বাটিক, ঠিক আছে, চারশো সত্তর টাকায়।
হুম আর ইয়ে চারশো সত্তর। হুম চারশো সত্তর। হুম
এই যে তারপর দেখেন এই যে বাটিক, এটা এই কোয়ালিটিটা আমরা দিয়েছি এখন অফারে, ঠিক আছে।
এই যে বাটিক আর একটা
এটা চারশো টাকার বাটিক, এটা চারশো টাকা বাটিক তিনশো পঞ্চাশ টাকায় যেগুলো সব দেখাই দেন, যেগুলো এগুলো তিনশো পঞ্চাশ কইরা, এই যে এটা হয় এই মাথাতে না, এখানে ওই মাথা তোলা তিনশো পঞ্চাশ কইরা, তিনশো পঞ্চাশ টাকা কইরা, অনেক কালার আছে তিনশো পঞ্চাশ কইরা, ঠিক আছে।
অফারে, এগুলো সব তিনশো পঞ্চাশ। মাশাআল্লাহ, তিনশো পঞ্চাশ এগুলো। দেখেন এই যে কত কালার ডিজাইন। আপনারা ভাই কিন্তু আসলে বাটিক ভালো ভালো বাটিক কিন্তু আসলে সাইজ, সাইজটা কিন্তু বড় সাইজই।
জি জি, তিনশো পঞ্চাশ টাকা কইরা, চারশো আশি টাকা আমরা বিক্রি করতাম, অফারে দিয়েছি তিনশো তিনশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে।
দেখেন এই যে, হ্যাঁ দেখেন তিনশো পঞ্চাশ টাকা। দেখেন কি সুন্দর বাটিকগুলো।
যেগুলো সেম, এই যে জামাটা, এই যে আপনার হাতা, সরি এটা হাতা, এটা এই যে হ্যাঁ জি, এই যে এটার হাতা, এটা এই যে এটা, এই যে আপনার পায়জামা, ঠিক আছে, আড়াই গজ।
এই জামাটা, হুম হাতা ওই যে কালার ম্যাচিং, ওই যে ওনাটা। হুম
এই দেখেন এইটা বাটিক, ঠিক আছে, আরেকটা ডিজাইন তিনশো পঞ্চাশ টাকায়।
এই যে আরেকটা ডিল, এই যে আরেকটা বাটিক। হুম
যে ওড়না, এই যে হাতা, এই সালোয়ার, ঠিক আছে।
হুম এই যে আরেকটা, এই কারচুপি।
এই যে আরেকটা আছে কারচুপি, এখানে কারচুপি তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ কারচুপি।
হুম তিনশো পঞ্চাশ
অনেক কালার আছে, ডিজাইন আছে, কারচুপি সমস্যা নেই, দেওয়া যাবে।
কারচুপি তিনশো। হুম
এই যে হাতা, এই যে ওড়নাটা দেখেন কত বড়,
হুম
যে সালোয়ারটা দেখেন, এই সালোয়ার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। এই যেগুলো
তারপর দিয়ে আমরা কালামকারি, কালামকারি আমাদের এখানে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন, গঙ্গা কালামকারি, গঙ্গা কালামকারি প্যাটেল, অনেক ডিজাইন, যতগুলো লাগে দেওয়া যাবে, সমস্যা নেই, ঠিক আছে।
গঙ্গা কালামকারি, এই যে গঙ্গা কালামকারি মানে পেট পেটি পেটি, কে কে কত পিস নেবেন, পেটি পেটি।
পেটির পেটি আছে আমাদের এখানে, দিতে পারবেন, সমস্যা নেই। অনেক ডিজাইন আছে, নতুন নতুন ডিজাইন, পুরো যা যেটা চাই দেওয়া যাবে, সমস্যা নেই।
দেখেন এই যে ডিজাইনগুলো দেখেন, ভাইরাল ডিজাইনগুলো সব। ভাই কিন্তু আসলে প্রথম যখন দোকান শুরু করছে দেখছি দোকানের মানে অর্ধেকই এলো গঙ্গা।
জি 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 জি, গঙ্গা, ঠিক আছে, আপনি নিতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
হুম এই যে এই যে ভাইরাল ডিজাইন।
দেখেন যেগুলো বাইরের ডিজাইন, এই যে জামাটা, ওনাটা কত বড়।
হুম বিশাল বড় না,
জি জি, গঙ্গা আমরা কালামকারি বিক্রি করতাম চারশো চল্লিশ টাকা, এখন দিয়ে মাত্র চারশো বিশ টাকায়, চারশো বিশ টাকা, ঠিক আছে, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। হ্যাঁ কম্পিটিশনের মার্কেট, কম্পিটিশনের মার্কেট সবাই।
দেখেন আপনার যে ডিজাইন পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদেরকে পাঠাবেন, আমরা আপনাদেরকে কানেক্ট করে দিয়ে দেবো, সমস্যা নেই।
হুম এই যে দেখেন মানে কি পেটি পেটি সব না, সব পেটি পেটি।
পেটি পেটি, ঠিক আছে, আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন আমাদের এগুলো, আপনার তারপর আপনার দিয়ে দেবো, সমস্যা নেই, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ
স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমরা একটা করে স্যাম্পল দেখতে, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার আছে, প্রতিটা ডিজাইন চারটা করে কালার, ঠিক আছে।
হুম হুম
আপনার একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, তারপর আমরা দিয়ে দেবো, সমস্যা নেই, ঠিক আছে। আর ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে ভিডিও হারিয়ে না যায়, ঠিক আছে।
হুম
আপনার ভিডিও বেশি বেশি শেয়ার করবেন।
হ্যাঁ হ্যাঁ
এই যে ওনাটা দেখেন,
চারশো বিশ।
চারশো বিশ টাকা। এটা ভাইরাল ডিজাইন, ঠিক আছে, ভাইরাল ডিজাইন।
এই দেখেন, এই যে ভাইরাল ডিজাইন কিন্তু, হ্যাঁ এটা গলা ছিল আগে অন্যরকম।
জি জি জি, চারশো বিশ টাকায়।
<laughs> এই যে ভাইরাল ডিজাইন চারশো বিশ টাকা। দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন।
জি জি, চারশো বিশ টাকায়। এই যে দেখেন ডিজাইন, স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে,
এই যে হুম চারশো বিশ।
চারশো বিশ টাকা, স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে। এই যে দেখেন, এই যে ওনাটা দেখেন কত বড়, সেলোয়ার আড়াই গজ।
এই জন্যটা, এই জন্যটা, হ্যাঁ এই যে আরেকটা, এই এটা ভাইরাল ডিজাইন।
দেখেন প্রতিটা ডিজাইন স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে, যেটা ভালো লাগে আপনাদের সেটা নিতে পারবেন।
হুম চারশো বিশের মধ্যে এগুলো পাইকারি।
প্রতিটা ডিজাইনে চারটা করে কালার আছে, আপনার ফোন দিয়ে বলবেন যে কালার দেখাতে, এটাও দেখাবো, সমস্যা নেই, ঠিক আছে।
হুম হুম
দেখেন প্রতিটা ডিজাইন যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। প্রতিটা ডিজাইনে চারটা করে কালার আছে, দেখছেন, স্ক্রিনশট দিয়ে রাখেন।
স্ক্রিনশট দিয়ে রাখবেন।
অনেক ডিজাইন, অনেক, ঠিক আছে।
অনেক এগুলো সুতি, সুতির মধ্যে কিন্তু ভালো কোয়ালিটি।
আপনারা যে পুরো ভিডিওটা দেখবেন, ঠিক আছে, দেখে আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ
আপনার পুরো ভিডিওটা দেখেন যে ওনাটা কত বড়, সেলোয়ার খুব ভালো সেলোয়ার, ঠিক আছে।
এই দেখেন, এই বাটিক প্রিন্টের মধ্যে স্টেপ কত সুন্দর দেখেন।
জি জি,
এই জন্যটা, এই যে গঙ্গার অসংখ্য কালেকশন।
অসংখ্য অসংখ্য কালেকশন। আপনার যেটা ভালো লাগে পুরো ভিডিওটা দেখেন, আপনার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন, সমস্যা নেই।
হুম
এই যে ওনাটা কত সুন্দর, পুরো পাঁচ হাত তো না।
হুম
এই দেখেন আরেকটা ডিজাইন কত সুন্দর, চারটা করে কালার আছে, ঠিক আছে, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার আছে।
এই যে চারশো বিশ, তাও চারশো বিশ টাকায় পেয়ে যাবেন এগুলো।
চারশো বিশ টাকা, এগুলো চারশো চল্লিশ টাকা বিক্রি করতাম, ঠিক আছে, চারশো বিশ টাকা দিছি, ঠিক আছে।
চারশো বিশ, এখন চারশো বিশ, ঈদ ভাঙ্গা বাজারে চারশো বিশ।
ঈদ ব্যাংকের বাজার চারশো বিশ টাকা দিয়ে দিছি, ঠিক আছে। এই দেখেন এখন স্টক করে রাখেন, কি সামনে আবার ঈদ আসতেছে, ঠিক আছে, আবার দাম বাইরে যাবো, ঠিক আছে।
হুম হুম হুম
এই দেখেন
নতুন কোয়ালিটি আসে কিন্তু। এই যে
নিশ্চিত দেন ক্যামেরাটা বোঝা যাবে, দেখা বোঝা যায়নি তো।
এই দেখেন, এই যে এটা কি, এটাও এটাও কালামকারী না, গঙ্গা, গঙ্গা কালাম।
কালামকারি, জি, জমজমের লেখা আছে জমজমের কালামকারি, ঠিক আছে, গঙ্গা
যাই হোক এটা গঙ্গাই, যত জমজম যাই লেখুক একই কোয়ালিটি। চারশো বিশ।
চারশো বিশ টাকা। দেখেন আপনারা দেখতে থাকেন, ঠিক আছে, যে যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ও রে, একটা একটা চেহারা একটা সুন্দর। দেখেন ভাই কিন্তু সবগুলো দেখা দিতেছে। অন্য জামা, আপনার আপনার জামাই জামাই স্ক্রিনশট পাঠাবেন।
সব পুরো নতুন ডিজাইন, সব পুরো নতুন ডিজাইন, সবগুলো নতুন ডিজাইন। জি জি, স্ক্রিনশট পাঠাবেন, ঠিক আছে।
জামাটা এই দেখেন, জামাটা জামাই স্ক্রিনশট পাঠাবেন।
দেখেন প্রতিটা ডিজাইনে চারটা করে কালার আছে, ঠিক আছে, আমরা খালি একটা করে দেখাইতেছি, ঠিক আছে।
হুম হুম
যারা পেডির পিডি নিতে চায় আসবেন আমাদের এখানে, আরও অফার আছে, আমাদের সরাসরি দোকানে আসলে, ঠিক আছে। দেখেন
এই যে হুম
স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে।
হুম একটা চেয়ার একটা সুন্দর,
অনেক সুন্দর, অনেক সব পুরো সব নতুন ডিজাইন।
এই যে দেখুন ভাইরাল ডিজাইন, এই যে বল প্রিন্টের মধ্যে দেখুন কত সুন্দর দেখুন, মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা করে। স্ক্রিনশট দিয়ে রাখবেন, ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, ঠিক আছে? শেয়ার দিলে আপনার ভিডিওটা আবার কোনো সময় দরকার পড়লে ইজিলি আপনার ইয়ে থেকে চ্যানেল থেকে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ ডাউনলোড করে রাখবেন।
ডাউনলোড করে রাখতে পারবেন, ঠিক আছে? বেশি বেশি লাইক দিবেন, শেয়ার করবেন। এই যে বাটিক ডিজাইনের মধ্যে একটা কালামকারি, ঠিক আছে?
এটা অনেক সুন্দর গঙ্গা
হ্যাঁ, গঙ্গা বাটিক ডিজাইনের মধ্যে হচ্ছে, ঠিক আছে?
বাটিক ডিজাইন।
সেম বাটিক কিন্তু,
বাটিক ডিজাইন কিনতে গেলে বাটিক বাটিক কিনতে গেলে পাঁচশো টাকা লাগতো।
হ্যাঁ এটা কিন্তু বাটিক না, এটা হচ্ছে আপনার কালামকারি, কালামকারির মধ্যে বাটিক ডিজাইন করছে, অনেক সুন্দর করছে, ঠিক আছে?
কালামকারি গঙ্গা, গঙ্গা করছে, গঙ্গার মধ্যে করছে বাটিক ডিজাইন।
চারটা চারটা কালার আছে এটার মধ্যে।
হ্যাঁ এর তারপর কি দেখাবেন?
এই যে দেখেন এটা রাঙ্গুলি, ডিজিটাল রাঙ্গুলি, ঠিক আছে?
এটা এই রাঙ্গলি, রাঙ্গলি
ডিজিটাল রাঙ্গুলি পাঁচশো আশি টাকা দিতেছে, ছয়শো পঞ্চাশ টাকা দাম, আমি পাঁচশো আশি টাকায়, পাঁচশো সত্তর টাকা আপনার ডিসকাউন্ট পেয়েছে, পাঁচশো আশি টাকা ডিজিটাল রাঙ্গুলি, ঠিক আছে?
পাঁচশো আশি টাকা, পাঁচ পাঁচশো আশি। হ্যাঁ আচ্ছা আচ্ছা দেন।
এই দেখেন ওনারা কত বড়, কেন পুরোটা ওনা দেখেন কত বড়, অনেক সুন্দর,
হুম
পাঁচশো আশি টাকায়।
পাঁচশো আশি,
জি, এই যে আরেকটা কালার রাঙ্গুলি, পাঁচশো আশি টাকায়।
পাঁচশো আশি।
মার্কেট এটা মার্কেট প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি পাইকারি, ওই পাঁচশো আশি টাকায়।
হুম পাঁচশো আশি।
এই দেখেন কত সুন্দর ওনা। তারপরে দেখেন ডিজিটাল, ঠিক আছে? ডিজিটাল জমজম, ঠিক আছে? আমরা এগুলো ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস, মাত্র ডিসকাউন্ট অফারে দিয়েছে মাত্র পাঁচশো আশি টাকায়, পাঁচশো আশি টাকা ডিজিটাল জমজম, ডিজিটালের পাঁচশো আশি টাকা, ঠিক আছে?
হুম হ্যাঁ হ্যাঁ পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা জমজম, জমজম। হুম
পাঁচশো আশি করে ধর পাঁচশো আশি, জি পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা সুন্দর সুন্দর জমজম পেয়ে যাবেন। হুম এই যে দেখেন এটা, এই যে এই যে ভাইরাল ভাইরাল ডিজাইন, কত সুন্দর ভাইরাল ডিজাইন, পাঁচশো আশি।
স্টক খালি করবো ঈদ গেছে এর জন্য, বুঝছেন না? এই যে দেখেন, এই যে দেখেন বাইরের ডিজাইন, ঠিক আছে? পাঁচশো আশি টাকা, ছশো পঞ্চাশ টাকা প্রাইস, পাঁচশো আশি টাকা দিচ্ছি, পাঁচশো আশি ডিজিটাল পাঁচশো আশি।
হুম
এই যে দেখেন, এটা ছশো পঞ্চাশ টাকা বিক্রি করতাম, এখন অফার দিয়েছি পাঁচশো আশি টাকায়, পাঁচশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ পাঁচশো আশি টাকা, কত সুন্দর সুন্দর জমজম।
এই যে দেখেন
এগুলো চিকন সুতার মধ্যে কিন্তু একদম ফ্রি সাইজে, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
একবারে চিকুন সুতা, এই যে দেখেন পাঁচশো আশি টাকা।
হুম হুম
এই সাতশো পঞ্চাশটা বিক্রি করে পাঁচশো আশি টাকা। যে ওড়নাটা কত সুন্দর, অনেক সুন্দর ওড়নাটা, পাঁচশো আশি।
এই জন্যটা চিকন সুতার মধ্যে সুতি, এগুলো কিন্তু বারো মাস কাল বিক্রি করতে পারবেন আপনারা।
এই যে দেখেন, এই যে দেখেন পাঁচশো আশি ডিজিটাল।
পাঁচশো আশি।
এগুলো অনায়াসে আমরা ছশো পঞ্চাশটা বিক্রি করছি আগে, ঠিক আছে?
হ্যাঁ
কেন অফারে দিতেছে, অফারে। এই দেখেন পাঁচশো আশি। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখবেন, পাঠাবেন আমাদেরকে।
পাঁচশো আশি।
এটার মধ্যে প্রতিটা ডিজাইনের কালার আছে অনেক, ঠিক আছে?
হুম হুম
আপনারা বলবেন যে এটার কালার দিতে আপনারা দিতে পারবেন, সমস্যা নেই।
কালার আছে, অনেক কালার আছে কিন্তু। হুম
দেন পাঁচশো আশি।
পাঁচশো আশি।
জি, এই যে আবার আরি দেখেন, ডিজিটাল আরি, ঠিক আছে।
হুম,
এটা সাড়ে সাতশো টাকা প্রাইস, আপনি নিলে আপনারা সাতশো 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 টাকায় দিয়ে দেবো, সাতশো টাকা, হ্যাঁ সাতশো টাকা, ঠিক আছে।
ডিসকাউন্ট সাতশো টাকা, সাতশো টাকা আরি। হুম, সাতশো টাকা,
সাতশো না আরো পঞ্চাশটা ডিসকাউন্ট দিয়ে দিলাম, ছশো পঞ্চাশ টাকায়, ছশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে।
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা আরি।
এর মধ্যে অনেক কালার আছে, এগুলো সবাই যে আরে ছশো পঞ্চাশ করে সাড়ে সাতশো বিক্রি করতাম, ঠিক আছে, মাত্র ছশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে, ছশো পঞ্চাশ টাকায়।
হুম, আরি ছয়শো পঞ্চাশ আরি। হুম
দুইটা কালার দেখা দিলাম, ঠিক আছে। এই যে একটা কালার, যা একটা কালার, ঠিক আছে। এই দেখেন অনেক সুন্দর, মাত্র ছশো পঞ্চাশ, এই সাতশো টাকা বিক্রি করতাম ছশো পঞ্চাশ টাকায়।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, ঠিক আছে।
হুম, ছয়শো পঞ্চাশ টাকা আরি।
হ্যাঁ এই যে দেখেন ছশো পঞ্চাশ টাকায়, আর এটা হচ্ছে সিকোয়েন্স, ঠিক আছে।
সিকোয়েন্স, সিকোয়েন্স দেখ, বল প্রিন্টের মধ্যে কত সুন্দর সুন্দর সিকোয়েন্স দেখেন, এই যে সিকোয়েন্সে কাজ করা,
এটা সাতশো পঞ্চাশ টাকা বিক্রি আমাদের, জি অনেক সুন্দর, ঠিক আছে। হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা পুরোটা, ওনাতে হবে পুরা, এটা সিকোয়েন্স পুরা, হ্যাঁ সিকোয়েন্স করা, এটা মাত্র সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা বেশি, সাতশো টাকায় দিয়েছি আমরা, জি জি সাতশো টাকায়।
জামা এবং অন্যায় সিকোয়েন্সে কাজ থাকবে। এটা সাতশো টাকায় পেয়ে যাবেন।
এই দেখেন ওনাটা কত সুন্দর, অনেক সুন্দর,
ওড়নাটা দেখেন কি সুন্দর কাজ করা, এই যে অনেক গর্জিয়াস কাজ করা দেখেন, মাত্র সাতশো টাকা।
সাতশো টাকায়। এর মধ্যে অনেক কালার আছে, ঠিক আছে, অনেক ডিজাইন আছে, কালার আছে, কালার অনেক কালার আছে।
এই যে এগুলো কি এই যে এই করা ক্যাটালগ করা, পলি করা, এই পলি করা দেখেন সুন্দর সুন্দর ডিজিটালের আপনারা এই সিকোয়েন্সের থ্রি পিস মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
জি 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 হ্যাঁ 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 এগুলো সব সব পলি করা আর কি, ডিজিটাল। এই দেখেন এই যে আরেকটা কালার, জি সাতশো টাকায়,
এই দেখুন একটা চেয়ার একটা সুন্দর।
অনেক সুন্দর, ঠিক আছে।
তো এই ছিল কালেকশন।
জি সেই হলো কালেকশন।
তো ভিউয়ার্স যারা দেখেন ওয়ান পিস ওয়ান পিস বিভিন্ন ধরনের ওড়না, ওয়ান পিস থ্রি পিস বিভিন্ন, বিশেষ করে গঙ্গা থ্রি পিস ভিতরে ভাইয়ের কাছে কিন্তু অসংখ্য ডিজাইন গঙ্গার মধ্যে আপনারা এগুলো পাইকারি পেয়ে যাবেন।
চলো আরেকটা ভিডিও করলাম সামনে বল।
দেখেন কি সুন্দর সুন্দর গঙ্গা থ্রি পিস, এখান থেকে আপনারা চারশো বিশ টাকায় পাইকারি পেয়ে যাবেন। আর জমজম পেয়ে যাবেন মাত্র পাঁচশো আশি টাকায়। ভালো মানের থ্রি পিস কম দামে নিতে চাইলে কিন্তু এখানে যোগাযোগ করে দেখেন। এই আপনারা ভিডিও কল দিয়ে মনে করেন বলবেন ভাই এইটা দেন, এইটা দেন, এইটা দেন, দেখেন মালগুলো সুন্দর করে রাখা আছে, নিতে আপনাদের কিন্তু অনেক সুবিধা হবে। এখানে অর্ডার করলে ভালো মানের থ্রি পিসগুলো আপনার কম দামে পেয়ে যাবেন। তো আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে রাখেন, এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।